প্রিয় ছাত্রছাত্রীরা, সকলকে স্বাগত তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল স্টাডি গেটওয়েতে। আজ আমি এর আগে তোমাদের চারটি অধ্যায় শারীরশিক্ষা বিষয় ক্লাস ইলেভেনের, যেহেতু তোমাদের বই দিতে স্কুলগুলোকে লেট করেছিল, তাই আমি অল ডিটেলস মানে ইম্পর্ট্যান্ট জায়গাগুলো আমি কিন্তু চারটি অধ্যায়ের আলোচনা করেছি। আজ আমি তোমাদের পঞ্চম অধ্যায়, মানে পঞ্চম অধ্যায় থেকে সবচেয়ে বেশি কোশ্চেন আসবে তোমাদের সেমিস্টার ওয়ানের পরীক্ষাতে, তো সেই অধ্যায় তো আমাকে করাতেই হতো, তোমাদের পরীক্ষা তেইশ তারিখ, তো আজকে আমি তার ভিডিওটা দিচ্ছি। তো তোমরা সেই ভিডিওটা দেখো, এগুলো করে যাবে, অবশ্যই এখান থেকে তোমরা সব কিছুই কমন পাবে, এটা আমার মানে গ্যারেন্টি। তো দেখো আজকে কোন কোন কোশ্চেনগুলো তোমাদের জন্য পঞ্চম অধ্যায় থেকে আমি রেখেছি। সেগুলো হলো C A C A B full form কী? সিএবির ফুল ফর্ম হলো ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল। লিখে রাখবে এগুলো, স্ক্রিনশট নিয়ে লিখে রাখো। ভারতে প্রথম ক্রিকেট খেলা শুরু হয় কবে? উনিশশো একুশ সালে। কলকাতায় ক্রিকেট খেলার প্রচলন ঘটে কবে? কলকাতায় ক্রিকেট খেলার প্রচলন ঘটে সতেরোশো চল্লিশ সালে। এবং পরের কোশ্চেনটি হলো প্রথম ক্রিকেট ম্যাচ কাদের মধ্যে হয়? উত্তর হবে সতেরোশো একান্ন সালে ব্রিটিশ আর্মি বনাম ইংলিশ স্টেলার্সদের মধ্যে। তো এই কোশ্চেনগুলো তোমাদের মানে যেগুলো দিচ্ছি সেগুলো করে যেও, অবশ্যই দেখে যেও। যারা এখন পর্যন্ত বই পাওনি এবং যারা বই পেয়েছো অবশ্যই বই পড়ো এবং সাথে এই ভিডিওটি দেখো, তোমাদের কাজে এলে তাতে আমি কৃতজ্ঞ। এবং তোমাদের অবশ্যই ভালো লাগলে ভিডিওটিকে শেয়ার করো, কমেন্ট করবে এবং অবশ্যই লাইক করে যাবে, বুঝতে পেরেছো? তো পরের কোশ্চেনগুলো দেখি কী আছে। দেখা বড় করতে চাই না, তাই তাড়াতাড়ি আমি কোশ্চেন উত্তরগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। শুধু তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে যেও যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে। তাহলে তোমাদের এক একটা সাবস্ক্রাইব আমাকে পরবর্তী ভিডিও মানে বানাতে আরও উৎসাহিত করে তুলবে। এবং যারা আগে থেকেই আমার এই ভিডিও দেখছো তারা প্লিজ একটা কমেন্ট করে দিও আর অবশ্যই বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো, তোমরা সাপোর্ট করো। এটা আমার নতুন চ্যানেল, আমি তোমাদের কথা দিচ্ছি ক্লাস টুয়েলভ থেকে আমি তোমাদের লাইভ ক্লাস পড়াবো বোর্ডের মাধ্যমে, একদম যেরকম লাইভ ক্লাস পড়ানো হয়, যেরকম টিউশানে তোমরা অফলাইনে পড়ো, ঠিক অনলাইনে অফলাইনের ক্লাসটা পেয়ে যাবে। তো দেখো পরের কোশ্চেনগুলো, ওল্ড ইউটোনিয়ান বনাম রেস্ট অফ ক্যালকাটার মধ্যে কবে ম্যাচ হয়? উত্তর হবে আঠারোশো আট সালে। সিএবি এর ফুল ফর্ম কী? Cricket Association of Bengal and Assam. C A B এর প্রথম সভাপতি কে? এইচ জি পিয়ারসন, উনিশশো আঠাশ থেকে তিরিশ সাল পর্যন্ত প্রেসিডেন্ট মানে সভাপতি ছিলেন। সিএবি এর প্রথম মিটিং হয় কবে? আঠাশে ফেব্রুয়ারি। কলকাতায় কবে প্রথম নকআউট ক্রিকেট শুরু হয়? কলকাতায় প্রথম নকআউট ক্রিকেট শুরু হয় উনিশশো বাহান্ন তিপান্ন সালে। তো তোমরা দেখতে পাচ্ছ, এইগুলো করে যেও। তো পরের কোশ্চেনগুলো দেখা যাক। বাংলা কয়বার রঞ্জি ট্রফি পেয়েছে, মানে বাংলার ক্রিকেট টিম কয়বার রঞ্জি ট্রফি পেয়েছে? সেটা হবে দুবার।
বাংলার বাইরের ক্রিকেটার যারা একই মরশুমে ভারতের ও বাংলার হয়ে খেলেছেন তারা কে হবে? উত্তরগুলো হলো ভিনু মানকড়, বিজয় মঞ্জরেকর, সি এস নাইডু, সুভাষ গুপ্তা, নরেন্দ্র হিরওয়ানি। এরা হলো বাংলার হয়েও খেলেছে এবং ভারতের হয়েও খেলেছে একই মরশুমে, বুঝতে পেরেছো? তো পরের কোশ্চেনটা দেখো, প্রথম বাঙালি ক্রিকেটার যিনি টেস্টে ভারতের প্রতিনিধিত্ব করেন প্রবীর সেন, উনিশশো ছাব্বিশ থেকে সত্তর সাল পর্যন্ত খেলেছেন। সৌরভ গাঙ্গুলির নেতৃত্বে ভারত কবে বিশ্বকাপ ফাইনালে ওঠে? উত্তর হবে দু হাজার তিন সালে। এফ এ কি? আইএফ হলো ভারতীয় ফুটবল অ্যাসোসিয়েশন। পশ্চিমবঙ্গ ফুটবল পরিচালক কারা? আইএফএ। ভারতের প্রাচীনতম ফুটবল সংস্থা কারা? আইএফএ। কত সালে প্রতিষ্ঠা হয়? না আঠারোশো তিরানব্বই সালে। আইএফএর প্রতিষ্ঠাতা ছিলেন কে? Elphinstone Jackson. এআইএফএফ এর আগে কারা ভারতীয় ফুটবল নিয়ন্ত্রণ করতো? সেটা হলো আইএফএ। আইএফএ কিন্তু কলকাতা, মানে আমাদের ফুটবল ফেডারেশন অফ ইন্ডিয়া, মানে এআইএফএফ এর আগে কিন্তু আইএফএ প্রতিষ্ঠা হয়, মানে কলকাতাতে, বুঝতে পেরেছো? তো আইএফ এর শুরুর দিকে একমাত্র ভারতীয় প্রতিনিধি কে ছিলেন? উত্তর হবে শোভাবাজার ক্লাবের কালীচরণ মিত্র। তো পরের কোশ্চেনগুলো, ফুটবলে প্রবেশ করে গেছি। প্রথমে ক্রিকেটের কোশ্চেনগুলো বললাম, এখন ফুটবল, তারপর ফুটবলের ক্লাবগুলো আসবে আমাদের মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান, বুঝতে পেরেছো? তো দেখো কোশ্চেনগুলো, যে ভারতীয় ফুটবলের জনক বলা হয় কাকে? এটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। ভারতীয় ফুটবলের জনক বলা হয় নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারীকে। প্রথম ভারতীয় যিনি অলিম্পিক পদক জিতেছিলেন কে? উত্তর হবে নরমান প্রিচার্ড। এআইএফএফ প্রতিষ্ঠিত হয় কবে? তেইশে জুন উনিশশো সাঁইত্রিশ সালে। এআইএফএফ মানে আমাদের ফুটবল ফেডারেশন ভারতের। এআইএফএফ ফিফার অধিভুক্ত হয় কবে? এআইএফএফ ফিফা মানে যারা পুরো সর্ব আন্তর্জাতিক ফুটবলটা পরিচালনা করে, সেখানে এআইএফএফ মানে আমাদের ইন্ডিয়ান ফুটবল ফেডারেশন অধিভুক্ত হয় কবে? না প্রতিষ্ঠিত হওয়ার এগারো বছর পর। ভারতীয় জাতীয় দলের প্রথম অফিসিয়াল টুর্নামেন্ট কি? উনিশশো আটচল্লিশে সামার অলিম্পিক প্রথম অফিসিয়াল টুর্নামেন্ট ভারতীয় ভারতীয় ফুটবল দল কোন বিশ্বকাপে যোগ্যতা অর্জন করে? উনিশশো পঞ্চাশ সালে ব্রাজিল বিশ্বকাপে। কিন্তু কিছু কারণবশত, রাজনৈতিক কারণ হোক বা কোনো কারণবশত কিন্তু আমরা সেই বিশ্বকাপ খেলতে যাইনি, নাহলে আজকে আমাদের এত অপেক্ষা করতে হতো না ফুটবল বিশ্বকাপ নিয়ে। টানা কয়টি অলিম্পিকে ভারতীয় ফুটবল দল অংশ নিয়েছিল? চারটি অলিম্পিকে, উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো ষাট পর্যন্ত টানা চারটি অলিম্পিকে ভারতীয় ফুটবল অংশ নিয়েছিল, কিন্তু এখন আর পারে না অংশগ্রহণ করতে, মানে কোয়ালিফাই করতে পারে না। ভারতীয় ফুটবল দল কবে থেকে বিশ্বকাপ বাছাই পর্ব খেলে? উনিশশো পঁচাশি থেকে বিশ্বকাপ বাছাই পর্ব খেলে। প্রথম এশিয়ান দেশ হিসেবে অলিম্পিক পদক জিতে কোন দেশের খেলোয়াড়? ভারতের নরম্যান প্রিচার্ড উনিশশো সালে। উনিশশো সালে যে দুটো পদক জিতেছিল সেখানে কিন্তু দুটোই রূপোর পদক ছিল, বুঝতে পারলে? দেখো যে ভারতের পুরুষ হকি দল উনিশশো আঠাশ এবং উনিশশো আশি সালের মধ্যে অলিম্পিকে কয়টি পদক জিতে? উত্তর হবে এগারোটি। এগারোটির মধ্যে কিন্তু আটটি সোনা ছিল, বুঝতে পেরেছো? তো ভারত, এরপরের কোশ্চেন, ভারতীয় অলিম্পিক সংস্থা আইওএ কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো সাতাশ সাল। আইওএ এর প্রথম প্রেসিডেন্ট কে? স্যার দোরাবজি টাটা। আইওএ এর প্রথম সচিবকে? উত্তর হবে ডি এ জি নোয়ারেন। বর্তমান আইওএ এর প্রেসিডেন্টকে, মানে এখন যে আছেন তিনি হলেন পিটি উষা। জানো পিটি উষাকে অলিম্পিকে ফোর্থ হয়েছিল রানে, দু হাজার বাইশ সালে তিনি অলিম্পিকের প্রেসিডেন্ট হয় আইওএ এর। তো দেখো, এবার আমরা চলে এলাম ক্লাব ফুটবলের ইতিহাসে। তো মোহনবাগান স্পোর্টিং ক্লাবের প্রথম সভাপতিকে? মোহনবাগান স্পোর্টিং ক্লাবের প্রথম সভাপতি হলো ভূপেন্দ্রনাথ বসু। এরপরের কোশ্চেন, মোহনবাগান ক্লাবের প্রথম সম্পাদককে? যতীন্দ্রনাথ বসু। পরের কোশ্চেনটি হলো মোহনবাগান ফুটবল দলের প্রথম অধিনায়ককে? মোহনবাগান ফুটবল দলের প্রথম নায়ক হলেন অধিনায়ক হলেন Manilal Sen. Play the game in the spirit of the game কোন ক্লাবের মূল মন্ত্র? এটি হবে মোহনবাগান ক্লাবের মূল মন্ত্র। বুঝতে পেরেছ? মোহনবাগান স্পোর্টিং ক্লাবের নাম পরিবর্তন করে কবে মোহনবাগান অ্যাথলেটিক ক্লাব করা হয়, বর্তমান যে নামটি আছে সেটা হলো আঠারোশো একানব্বই সালে। পরের কোশ্চেন, মোহনবাগানের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে কাকে সভাপতি করে আনা হয়? উত্তর হবে প্রেসিডেন্সি কলেজের ইংরেজি অধ্যাপক এফ জে রো কে। সূচনা লগ্নে মোহনবাগানের প্রতীক কী ছিল? সূচনা লগ্নে মোহনবাগানের প্রতীক ছিল রয়্যাল বেঙ্গল টাইগার, বর্তমান পালতোলা নৌকো থেকে। মোহনবাগান ক্লাবের স্থাপিত হয় কত সালে? আঠারোশো উননব্বই। মোহনবাগান প্রথম ফুটবল ম্যাচ কোন মাঠে কাদের বিরুদ্ধে খেলেছিল? উত্তর হবে মোহনবাগান ভিলার সংলগ্ন মাঠে, প্রতিপক্ষ ইডেন হিন্দু হোস্টেল। পরের কোশ্চেন, মোহনবাগানের প্রথম ট্রফি জয় কোন সালে? উত্তর হবে উনিশশো চার কোচবিহার কাপ মোহনবাগানের প্রথম ট্রফি। মোহনবাগান কবে প্রথম এআই মানে আইএফএ শিল্ড জেতে? উনিশশো এগারো, যেখানে তারা ইস্ট ইয়র্কশায়ার রেজিমেন্টকে হারিয়েছিল, যেটা বর্তমান ইংল্যান্ডের লিড ইউনাইটেড বলে একটি ক্লাব। দু হাজার এক দুই দু হাজার এক বলছি দুই এক গোলে হারায়, গোল করে শিবদাস ভাদুড়ি ও অভিলাষ ঘোষ। প্রথম গোলটি শিবদাস ভাদুড়ি, সেকেন্ড গোলটি অভিলাষ। এবং উনিশশো এগারো সালে সেই ইস্ট ইয়র্কসের সঙ্গে যখন মোহনবাগান খেলছিল সেই সময় কিন্তু সবাই খালি পায়ে খেলছিল, শুধু একজন, নামটা ভুলে যাচ্ছি কি চ্যাটার্জি নাম, উনি শুধু বুট পরে খেলতেন। তো এর পরের কোশ্চেন হলো সর্বাধিক ডুরান্ড কাপ জেতে কোন দল? সেটা হবে মোহনবাগান, আঠারো বার। দু হাজার তেইশে কলকাতায় অনুষ্ঠিত ডুরান্ড কাপ জয় করে কারা? মোহনবাগান। বিদেশ সফরে প্রথম ভারতীয় দল কারা? মোহনবাগান। উনিশশো তেত্রিশ শ্রীলঙ্কা সফর করেছিল, যেটা আগে নাম ছিল সিংহল। মোহনবাগানের প্রথম সিএফএল জয় কবে? উনিশশো উনচল্লিশ, অধিনায়ক ছিলেন বিমল মুখোপাধ্যায়। উনিশশো ষাট সাল মোহনবাগানের সোনার যুগ মানে সুবর্ণ যুগ বলা হয়। বিয়াল্লিশটি ম্যাচের মধ্যে মাত্র একটি ম্যাচ হেরেছিল উনিশশো ষাট সালে। ভারতবর্ষের প্রথম ফ্লাইট লাইট স্টেডিয়াম কি? মোহনবাগানের গড়ের মাঠ। বুঝতে পেরেছো? তো এর পরের কোশ্চেন হলো মোহনবাগান ভার্সেস কসমস পেলের দল, যেখানে মোহনবাগান ও আমেরিকান কসমস। প্রথম মোহনবাগান রত্ন পায় কে? পদ্মশ্রী সম্মানে ভূষিত শৈলন মান্না প্রথম মোহনবাগান রত্ন পায়। চুন্নি গোস্বামীর গেট কবে উদ্বোধন হয়? দু হাজার তেইশ সালে এপ্রিল মাসে পনেরো তারিখে, যেখানে সুনীল গাভাস্কার আমাদের ক্রিকেট লেজেন্ড, তিনি চুন্নি গোস্বামীর গেট উদ্বোধন করতে এসেছিলেন। পরের কোশ্চেন হলো মোহামেডান ক্লাবকে নিয়ে, যে মোহামেডান ক্লাব প্রতিষ্ঠিত দিবস পালন করে কবে? উত্তর হবে বাইশে ফেব্রুয়ারি আঠারোশো একানব্বই সাল থেকে। মোহামেডান ক্লাবের প্রথম সভাপতিকে? নবাব সৈয়দ আমির হাসান খান। মোহামেডান সোনার যুগ বলা হয় কবে? উনিশশো চৌত্রিশ থেকে উনিশশো একত্রিশ সময়কালকে। বিদেশে খেলা প্রথম ভারতীয় ফুটবলার কে? এটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। উত্তরটি হবে মোহাম্মদ সেলিম।
উনিশশো ছাব্বিশ সালে যিনি মোহনবাগানে এ মোহামেডানে যোগ দেয় এবং উনিশশো চৌত্রিশ থেকে আটত্রিশে টানা পাঁচবার লিগ জয়ের নায়ক ছিলেন এই মোহাম্মদ সেলিম, যিনি উনিশশো ছত্রিশ সালে প্রথম এশিয়ান মহাদেশের ফুটবলার হিসেবে স্কটল্যান্ডের বিখ্যাত সেল্টিক ক্লাবে যোগ দেয়। জানো স্কটল্যান্ডের বিখ্যাত ডার্বি হয় সেল্টিকের মধ্যে। ইস্টবেঙ্গল ক্লাব প্রতিষ্ঠিত হয় উনিশশো কুড়ি সালের আগস্টের এক তারিখে। ইস্টবেঙ্গল ক্লাবের প্রথম সভাপতিকে? ইস্টবেঙ্গল ক্লাবের প্রথম সভাপতি হবে সারদা রঞ্জন রায়। তাহলে তোমরা ক্লিয়ার, ইস্টবেঙ্গলের ক্লাবের প্রতিষ্ঠা হয় উনিশশো কুড়ি সালের আগস্টের এক তারিখ এবং প্রথম সভাপতি সারদা রঞ্জন রায়। বুঝতে পেরেছ? কোশ্চেনটি দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, যে ইস্টবেঙ্গল ক্লাবের পতাকাতে প্রতীক হিসেবে জ্বলন্ত মশাল আসে কোন সালে? আগে কিন্তু পতাকা আলাদা ছিল, এখন পতাকা তারপর পতাকা আপডেট করে, সেটা হবে উনিশশো তিরিশ সালে, যেটা বর্তমানে এখনও রয়েছে। ইস্টবেঙ্গল ক্লাবের প্রথম ত্রিমুকুট জয় কত সালে? উনিশশো উনপঞ্চাশ সালে। কোন সালে ইস্টবেঙ্গল সুইডেনের বড় ক্লাব মানে বিখ্যাত ক্লাব গোটেবার্গকে হারায়? উত্তর হবে উনিশশো একান্ন সালে, ফলাফল এক শূন্য। ইস্টবেঙ্গল ক্লাব কবে প্রথম ইউরোপ সফর করে? সেটা হবে উত্তরটা উনিশশো তিপ্পান্ন সালে। এবং সেই বছর দেখো পরের কোশ্চেন, মস্কোর বিখ্যাত ক্লাব মস্কো টর্পেডোর সাথে মস্কোতে নব্বই হাজার ভরা স্টেডিয়ামের মধ্যে ইস্টবেঙ্গল তিন তিনে ড্র করে এবং উনিশশো তিপ্পান্ন সালে। উত্তরটি বুঝতে পেরেছ? তো ভিডিওটি শেষ করার আগে কয়েকটা কথা তোমাদের বলতে চাই প্রিয় ছাত্রছাত্রীরা। যতগুলো পাঁচটি অধ্যায় করলাম তোমরা এগুলো করে যেও, অবশ্যই এখান থেকে তোমরা করলে তোমরা তিরিশ প্লাস উত্তর কমন করে আসতে পারবে। এবং যারা নতুন দেখছো ভিডিওটা, প্লিজ অনুরোধ তোমরা কমেন্ট করো, শেয়ার করো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের আরও ইন্টারেস্টিং এবং পরবর্তী সেমিস্টারের ভিডিও পেতে একমাত্র শারীরিক শিক্ষার ক্লাস আমার এই চ্যানেলে। সবশেষে বলবো ভালো থেকো, সুস্থ।